কত সুন্দর হয়েছে ভিতরটা, আর উপরটা খুব সুন্দর কড়ক হয়েছে। এই দেখো আঁশটাও কত সুন্দর হয়েছে। আর এইটা পুরো এই দেখুন, দেখতেও যেমন যে বুঝতেই পারা যাবে না যে এটা মুড়ি দিয়ে বানানো আছে। ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে আর মুড়ি দিয়ে যে এত সুন্দর চপ হয়, না দেখলে আর না খেলে বুঝতেই পারবেন না। এই দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন ভিতরটাও কত সুন্দর আর উপরটাও খুব সুন্দর ভাজা হয়েছে।
নমস্কার বন্ধুরা, Bangali cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনাদের ঘরে থাকা সব কিছু জিনিস দিয়েই বানাচ্ছি। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও দেখুন। আর এটা তো অনেক ধরনের চপ খেয়েছেন, ফুলকপি, মটরশুঁটি, আলু সব কিছু দিয়ে দিচ্ছি। আজকে ঘরে থাকা যে মুড়িগুলো মিশিয়ে যায় সেই মুড়িগুলো দিয়ে আজকে আমি বানাচ্ছি চপটা। দেখুন এখানে আমি বেসন কোনো ময়দা ছাড়াই আমি বানাচ্ছি। এখানে এক বাটি মুড়ি, মুড়িটাকে আমি এখানে মুড়ি নিয়েছি, মুড়িটা গুঁড়িয়ে নেবো। এখানে মিক্সারেতে গুঁড়িয়ে নিয়ে দেখাচ্ছি। এখানে আমি মুড়িটা গুঁড়িয়ে নিয়েছি। এই দেখুন মুড়িটা এক বাটি মুড়ি গুঁড়িয়েছি, এটা মুড়িটা হয়েছে। এবার আমি কি কি দিচ্ছি সেটা দেখুন। এখানে আমি আলু নিয়েছি, মাঝারি সাইজে দুটো আলু হবে। আমি এখানে ছোট ছোট বলে চারটে পাঁচটা আলু দেখাচ্ছে। এই আলুটাকে আমি একটু মাখিয়ে নেব। এই দেখুন হাতে করে একটু মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আলুটা মাখানো হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচি করেছিলাম, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। আধখানা পেঁয়াজ দিচ্ছি, বড় সাইজের পেঁয়াজ ছিল বলে অর্ধেকটা আমার পেঁয়াজ দিচ্ছি। এবার আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন, আলু বেশি থাকলে পেঁয়াজটা একটু বেশি চাই। এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি রসুন আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এখানে এক চামচের মতো হবে। একটু আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। হাফ চামচেরও কম আমি একটু হলদি পাউডার দিলাম। আর এখানে আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ম্যাগি মশলা হবে, আমি এখানে দিয়ে দিলাম। এখানে ম্যাগি মশলা না থাকলে চিকেন মশলাও দিতে পারেন আর গরম মশলাও দিতে পারেন। আমি কিন্তু গরম মশলা দেবো না। আর এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। চাট মশলাটা দিলে কিংবা এটা খুব সুন্দর টেস্টি আসবে আর স্বাদটাও খুব সুন্দর আসবে। আর আমি একটা ডিম দিয়ে দিলাম, এখানে একটা ডিম ফাটিয়ে আমি এখানে দিয়ে দিলাম ডিমটাকে। এবার এগুলোকে আমি একসাথে মাখিয়ে নেব। এখানে আমি এগুলোকে সবগুলো মাখিয়ে নিচ্ছি।
এখানে আমার সবগুলো মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে আমি মুড়ি করে মুড়িগুলো গুঁড়িয়ে রেখেছিলাম এক বাটি মুড়ি, সেটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে এখানে দিয়ে দিলাম এইটা দিয়ে। এবার এটাকেও আমি এর সাথে ভালো করে মাখিয়ে নেবো। এখানে আমি মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। এই দেখুন, এটা পুরো জলটা টেনে নেবে আর খুব সুন্দর ডেলা ভাব এসে যাবে। এই দেখুন, এখনই ডেলা ভাবটা এসে গেছে, এরকম করে ডেলা ভাবটা এসে যাবে। আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে। এখানে আমার পুরোটাই মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। যে কোনোভাবে তোমরা শেপ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। গোলও করতে পারেন কিংবা ভেজিটেবলের যেমন আছে সেরকমভাবেও গোল করতে পারেন। দেখুন এখানে, এই দেখুন এরকম করে আমি শেপটা নিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি পুরো শেপটা দিয়ে দিয়েছি এরকম করে। এরকম হাতে করে একটা করে নিচ্ছি, এরকম করেও নিতে পারেন, এরকম করে আর একটা ভাব আছে গোল করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন এরকম করে গোল করে নিচ্ছেন, গোল করে হাতে করে চ্যাপটা করে নেবেন। এই দেখুন এরকম ভাবেও করে নিতে পারেন। একটু পাতলা করে নেবেন, খুব বেশি পাতলা করবেন না। এরকম করে আমি বানিয়ে নিচ্ছি। দুরকম ভাবে আমি দেখিয়ে দিলাম, যেটা ভালো লাগবে সেটাই আপনারা বানিয়ে নেবেন। আমি এরকম করে বানিয়ে দেখাচ্ছি সবগুলো করে নিয়ে। এখানে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এটাকে আমি এবারে সাইড করে দিচ্ছি। এখানে আমি দু চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারটাকে আমি গুলে নেবো। একটু জল দিয়ে গুলে নিচ্ছি আমি। আর কর্নফ্লাওয়ারের বদলে যদি না কর্নফ্লাওয়ার থাকে তাহলে ডিম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে এখানে কর্নফ্লাওয়ার ছিল, আমি এই জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি একটু ভালো করে গুলে নিচ্ছি এটাকে। দেখুন জল দিয়ে। এখানে আমার কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেছে। আর আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি। এবার আমি একটা একটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে দিয়ে। এবার আমি এই ব্রেড ক্রামের উপরে দিয়ে দিলাম। এই দেখুন ব্রেড ক্রামটার উপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা। আর একবার আমি দিয়ে দিচ্ছি এটাকে। এখানে এটাও আমি দিয়ে দিলাম, দিয়ে আর একবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমার মাখানা ভালো করে হয়ে গেছে। আর এটা তিন চারবার দিলে কিংবা একটু মোটা হবে, নাহলে কোনো কিছু অসুবিধা নেই যে দুবার দিলে কিছু অসুবিধা হবে, অসুবিধা হবে না। এই দেখুন এখানে আমার পুরোটাই হয়ে গেছে। এবার এটা আমি এখানে প্লেটে রেখে দিচ্ছি। বাদ বাকি যতগুলোই আছে আমি সব এরকম করে বানিয়ে নিচ্ছি একইভাবেতে। এই দেখুন একইভাবেতে আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে ব্রেড গামেতে আমি দিয়ে দিচ্ছি। এখানে ব্রেড গামটা পুরো ভালো করে এর সাথে মাখিয়ে নিচ্ছি, নিয়ে আর একবার কর্নফ্লাওয়ারে দিয়ে দেবো।
দিয়ে এটাকে আরেকবার আমি মাখিয়ে নেবো ব্রেড গাম মাখিয়ে আমি এটাকে এবারে রেখে দেবো। সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এগুলোকে ভাজবো। এখানে আমার সবগুলো হয়ে গেছে আর আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে কিন্তু কম করে রাখতে হবে, নাহলে কিন্তু ভিতরটা ভাজা হবে না, উপরটা ভাজা হয়ে যাবে। এবার এগুলো আমি আস্তে আস্তে হতে দেবো। এখানে আমি একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন, হালকা হাতেতে একটু নেড়ে নিচ্ছি যাতে সব দিকটা পুরো ভালো করে ভাজা হয়, নাহলে একদিকটা পুরো চুয়ে যাবে আর একদিকটা হবে না। ওই জন্য আমি একটু হালকা হাতেতে নেড়ে নিচ্ছি। এখানে আমার লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এগুলো কত সুন্দর তেলেতে উপরে ভেসে আসছে, তার মানে আমার এটা পুরো ভাজা হয়ে গেছে আর লালটাও হয়ে গেছে। আমি এবার এগুলো সবগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে বাদ বাকি যেগুলো আছে যেগুলো আছে আমি সেগুলো এরকম করে ভেজে নেবো। এই দেখুন, এই দেখুন এখানে আমার পুরো সবগুলোই হয়ে গেছে। এখানে এগুলো এবার বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, এখানে একইভাবে ভেজে নিচ্ছি। গ্যাসটা কম করে রাখতে হবে সব সময়, কেননা গ্যাসটা বেশি দিলে উপরটা ভাজা যাবে, ভিতরটা কিন্তু ভাজা হবে না। এখানে আমার সবগুলোই বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতেও, কত সুন্দর। আর এর উপর থেকে একটু যদি বিট নুন দেওয়া যায় খুব সুন্দর লাগবে খেতে। এই দেখুন, আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি উপর থেকে, আর এই সসের মধ্যে দিয়ে দিলে খেতেও খুব সুন্দর লাগবে। আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, আর উপরটা খুব সুন্দর কড়ক হয়েছে। এই দেখুন আঁশটাও কত সুন্দর হয়েছে। আর এইটা পুরো এই দেখুন দেখতেও যেমন যে বুঝতেই পারা যাবে না যে এটা মুড়ি দিয়ে বানানো, যে ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে আর মুড়ি দিয়ে যে এত সুন্দর চপ হয়, না দেখলে আর না খেলে বুঝতেই পারবেন না। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটাও কত সুন্দর, আর উপরটাও খুব সুন্দর ভাজা হয়েছে, ভিতরটাও খুব সুন্দর হয়েছে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন কত সুন্দর, না খেলে বুঝতেই পারবেন না।